বাড়িতে কোনো গেস্ট এলে বা প্রিয়জনদের স্পেশাল কিছু বানিয়ে খাওয়াতে চাইলে দারুণ স্বাদের Navratna Pulao বাড়িতেই তৈরি করে নিন। যে কোনো আমিষ বা নিরামিষ recipe র সাথে সার্ভ করতে পারেন। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পোলাওয়ের জন্য এখানে এক কাপ বাসমতি rice ভালো করে ধুয়ে তিরিশ মিনিট জলে ভিজিয়ে রাখলাম। এবারে পোলাওয়ের জন্য ড্রাই ফ্রুটস আর কিছু সবজি ভেজে নেব। কড়াইতে টু স্পুন ঘি গরম করে আট থেকে দশটি স্লাইস আমন্ড দিয়ে দিলাম আর পনেরো থেকে ষোলোটি কাজু বাদামও দিয়ে দিলাম। বাদামগুলি হালকা লাল করে কিছুক্ষণ ভেজে নেব। এরপর পনেরো থেকে কুড়িটি কিশমিশ অ্যাড করে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিলাম। সেম কড়াইতে ওয়ান স্পুন ঘি অ্যাড করে একশো গ্রাম পনির টুকরোগুলো দিয়ে দিলাম। এবারে দুই দিক হালকা গোল্ডেন করে ফ্রাই করে তুলে নিচ্ছি। এরপরে হাফ কাপ ছোট টুকরো করে কাটা আলু আর গাজর হাফ কাপ দিয়ে দিলাম। সাথে সামান্য লবণ দিয়ে মিক্স করে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম এই সময় লোতেই রাখবো। ঢাকা খুলে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, এবারে সব তুলে নিচ্ছি। এরপরে টু টিস্পুন ঘি দিয়ে সবজিগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এক কাপ ছোট টুকরো করে কাটা ফুলকপি আর হাফ কাপ বিনস। এক মিনিট মতো নাড়াচাড়া করে হাফ কাপ সবুজ মটর অ্যাড করলাম। সামান্য লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেম লো করে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। সাত মিনিট পর ঢাকা খুলে নিলাম। সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তুলে নিয়ে সাইডে সরিয়ে রাখছি। এবারে পোলাওয়ের জন্য rice সেদ্ধ করে নেব। জলে বয়েল এসে গেছে, ভেজানো চালগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে ওয়ান স্পুন লবণ দিয়ে দিলাম। rice সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে তুলে রাখছি। এরপরে কড়াইতে টু টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। সাথে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। তেজপাতা, স্টার অ্যানিস, লবঙ্গ, এলাচ, জিরা ওয়ান স্পুন আর গোলমরিচ হাফ স্পুন। ফোড়নগুলি সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে সেদ্ধ করা ভাত অ্যাড করে দিলাম। এবারে ভেজে রাখা বাদাম, পনির আর সবজিগুলো দিয়ে দিচ্ছি। এরই সাথে হাফ স্পুন লবণ, ওয়ান স্পুন লেবুর রস আর saffron milk two table spoon দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে হালকা হাতে মিক্স করে নিচ্ছি।
ঢাকা দিয়ে লো হিটে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলাম। দেখুন কত সুন্দর পোলাও ঝরঝরে হয়েছে। দেখতে যেমনই সুন্দর লাগছে, খেতেও বেশ সুস্বাদু। পোলাও সার্ভ করে নিন যে কোনো আমিষ বা নিরামিষ recipe র সাথে। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।